আর ফ্রিgena খাইতো এই কারণে এত সুন্দর হইছে। ঠিক বলেছেন। আপনার বুদ্ধি ভালো। আল্লাহলাই কই কি। একজনকে ভাই আরেকজনকে হায়। এমন করে আপা কক্সবাজার 16 প্রোแมক্স কিনতে যায়। আমি কিন্তু এই মাসে 20000 টাকা ইনকাম করছি। তো আপা অডিও কল 500 ভিডিও কল 1000 নাকি। আল্লাহলাই আসলে আমি একটা বন্ডো। তাই তো আপনার মুখ থেকে বাড়াচ্ছে অনেক গন্ধ হিংসা করে তো লাভ হবে না আপনি ভিডিওর মধ্যে যেটা দেখান সেটা তার আমরা দেখাইতে পারি না এখন টার্গেট আমার একটাই তাড়াতাড়ি একটা বিয়ে করন লাগবে তাড়াতাড়ি বিয়ে করে জামাই বউ দুজনে মিলে ব্যবসা করেন সঠিক বলেছেন আপনার বুদ্ধি ভালো কে আমাকে আমিও এবার বিয়ে করে বনিয়ে ব্যবসা করব যেভাবে শুরু করছে কোন সময় খুলে পড়ে দাল্লাই ভালো জানে ये सब क्या देखना पड़ रहा আচ্ছা अच्छा है मैं বড় বড় মডেল কিউট কিউট নায়িকা সুন্দর আবা তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো কিনতে পারবা না কারণ কি জানো তোমাদের নেতা বেদাই